প্রিয় ভিউয়ার সকলকে জানাজজি আমার সালাম আমি মোহাম্মদ ইমাম গাজেলি শো পরিচালক ফিউচারাল দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্টির মধ্যে যদিও নন সেনজেন কিন্তু শেঙ্গেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকায় নাম লিপিবদ্ধ করেছেন এবং তালিকার শীর্ষভাগে রয়েছে এবং এই দেশটি অনেক উন্নত সুখে সমৃদ্ধশালী একটি দেশ অনেক ধনী দেশ যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি এবং কলকারখানা ইন্ডাস্ট্রি এবং যেই সকল সেক্টরগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্ব এবং নন পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব سوقনতা বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা সার্বিয়ায় যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক যারা সার্বিয়া যাবেন এই সার্বিয়া দেশটি কিরকম এ বিষয়ে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ দেশটির উত্তরে হাঙ্গেরি পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া দক্ষিণে কসোভো আলবেনিয়া ও উত্তর ম্যাসোডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো ক্রোয়েশিয়া এবং বোজনিয়া হার্য অবস্থিত সার্বিয়ার রাজধানী বেলগ্রেট এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার দর্শক এবার আমরা জানবো সার্বিয়াতে কি কি কাজের সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ যেমন রড বাইন্ডার ব্রিক লিয়ার প্লাম্বার মেশন পেন্টার ওয়েলডার ভিকো অপারেটর ক্রেন অপারেটর এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাদারি বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছে বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কল কারখানায় গার্মেন্টস ইন্ডাস্ট্রি অটোমোবাইল ইন্ডাস্ট্রি গ্যারেজ এছাড়াও কার ওয়াশ ফার্নিচার ফ্যাক্টরি ফুড প্যাকেজিং ফুড প্রসেসিং কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে প্রিয় দর্শক এবার আমরা জানবো সার্বিয়াতে কাজের বিনিময়ে পরিশ্রমের বিনিময়ে আপনি কি পাবেন এবং অন্যান্য আরো আরো কি কি সুযোগ সুবিধা পাবেন চলুন এ বিষয়ে আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি ভিসা পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে এক বছরের ভিসা পাবেন পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি খাবার নিজস্ব তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে সার্বিয়ার বেতন ক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে দর্শক এবারে আমরা জানব আপনি আবেদন করবেন আবেদন করতে হলে ডকুমেন্টস কি কি লাগবে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি পাসপোর্ট ছবি জাতীয় পরিচয়পত্র জন্ম সনদ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে অভিজ্ঞতা সনদ যদি থাকে সিভি বায়োডাটা আমাদের প্যাকেজ মূল্য আমাদের প্যাকেজ মূল্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এখান থেকে আপনারা জেনে নিতে পারেন প্রিয় দর্শক আমরা এগ্রিমেন্ট করে চুক্তিপত্র করে ফাইল জমা আমাদের ঠিকানা ফিউচার হল মিজান টাওয়ার পঞ্চমতলা একশো পনেরো শহীদাজুদ্দিন ঢাকা বারোশো সতেরো ফোন নাম্বার জিরো ওয়ান টু টু জিরো এইট ডাবল জিরো প্রেদর্শক আমাদের অফিস প্রতি সপ্তাহের শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে দর্শক সার্বিয়ার জবসম বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য ততদিন সকালে ভালো থাকুন আল্লাহ হাফিজ